আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশে আজ বিশ্ব পর্যটন দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য টেকসই উন্নয়নে পর্যটন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, পর্যটন খাতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম সম্ভাবনাময় দেশ। এই শিল্পের যথাযথ বিকাশ নিশ্চিতে তরুণ প্রজন্মকে এ শিল্পের উন্নয়নে এগিয়ে আসতে হবে। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে আজ সকালে পর্যটন সচেতনতামূলক শোভাযাত্রা বের করা হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এর উদ্বোধন করেন। কালেক্টরেট চত্বর থেকে শোভাযাত্রাটি বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। এদিকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আজ সকালে কুড়িগ্রাম কালেক্টর চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে কালেক্টরের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার সিফাত মেহনাজ এতে সভাপতিত্ব করেন। এ সময় অন্যান্যের মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার মুক্তারুজ্জামান, অতিরিক্ত ডেপুটি কমিশনার আসাদুজ্জামান, জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার নূরে নেওয়াজ ও deputy civil surgeon doctor Anama Muhaimen Rasel বক্তব্য রাখেন। মহাষষ্ঠীর মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা আগামীকাল থেকে শুরু হবে। শাস্ত্র মতে এবার দেবীর আগমন হবে গজে এবং গমন করবেন দোলায়। আগামী দোসরা অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিন ব্যাপী দুর্গোৎসবের। এই উৎসবকে কেন্দ্র করে রংপুর সহ সারা দেশে চলছে শেষ সময় প্রস্তুতি। মালাকাররা ব্যস্ত সময় পার করছেন প্রতিমার গায়ে তুলির শেষ আঁচড়ে। দুর্গাপূজা উপলক্ষে দেশের সকল পূজা মণ্ডপে নিরাপত্তা রক্ষায় পুলিশ, আনসার, বিজিবি ও র্যাব সদস্যরা দায়িত্ব পালন করবেন। এদিকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় পূজা মণ্ডপগুলোতে সকল ধরনের প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর লক্ষ্যে পূজা মণ্ডপগুলোতে পর্যাপ্ত বিজিবি, পুলিশ, আনসার এবং গ্রাম পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শনার্থীদের শৃঙ্খলার কাজে আগামীকাল থেকে স্কাউট সদস্যরা কাজ করবে। এছাড়াও প্রতিটি মণ্ডপে রয়েছে নিজস্ব স্বেচ্ছাসেবী দল। এবারে এই উপজেলায় আটটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এদিকে জয়পুরহাট জেলায় সকল মন্দির ও পূজা মণ্ডপে প্রতিমার গায়ে রং তুলে শেষ আঁচড় দিতে ব্যস্ত সময় পার করছেন ভাস্কর্য শিল্পীরা। তার পাশাপাশি জোরে সোরে চলছে পূজা মণ্ডপের তোরণ নির্মাণ এবং পূজা মঞ্চ ও প্যান্ডেলের সাজসজ্জার কাজ। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবার জেলায় পাঁচটি উপজেলায় মোট দুইশো একানব্বইটি মন্দির ও পূজা মণ্ডপে এই দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। এ পুজো উৎসবকে সফল করতে সরকারি সহায়তা হিসেবে মণ্ডপের প্রতিটিতে পাঁচশো কেজি করে চাল প্রদান করা হয়েছে। শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপনের লক্ষ্যে ইতিমধ্যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন পৃথকভাবে জেলা ও উপজেলা পূজা উদযাপন পরিষদ, মন্দির ও পূজা মণ্ডপ পরিচালনা কমিটি এবং হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেছেন।
এছাড়া শারদীয় দুর্গোৎসব উপলক্ষে জেলার পাঁচবিবি পৌরসভা এলাকার এক হাজার দুইশো পঞ্চাশটি দরিদ্র হিন্দু পরিবারের নারীদের মাঝে ছাত্রদল নেতার পক্ষ থেকে পূজার সামগ্রী হিসেবে শাড়ি, চিনি ও নারিকেল বিতরণ করা হয়েছে। আজ দুপুরে পৌর কমিউনিটি সেন্টারে এসব সামগ্রী বিতরণ করা হয়। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের কালাই উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে এক কোটি আটান্ন লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার দুধাইল থেকে আকলাপাড়া সড়কের দেড় কিলোমিটার অংশ প্রশস্ত পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের পঁয়তাল্লিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলা পাঁচ গাছি শান্তিরাম গ্রামের বিস্তীর্ণ জমিতে চাষ করা হয়েছে ছোট আকৃতির বাঁশ লাকি ব্যাম্বু। চোখ জুড়ানো এই লাকি ব্যাম্বু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। শহরাঞ্চলের অভিজাত বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে ইনডোর প্ল্যান্ট হিসেবে মানুষের অন্যতম পছন্দের তালিকায় রয়েছে লাকি ব্যাম্বু। দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। উৎপাদিত লাকি ব্যাম্বু থেকে তৈরি বিভিন্ন ডিজাইনের টপসহ বাঁশ এখন দেশের সীমা পেরিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের ওমান, কাতার ও দুবাই সহ বিভিন্ন দেশে। এতে বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে। সুন্দরগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা রাশিদুল কবির জানিয়েছেন, লাকি ব্যাম্বু চাষের শুরু থেকেই সার্বিক পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।